কি হলো তোর কানটা, কি হলো?
গেজা সিলিয়া ঢুকিয়েছে।
গেজর শিলা ঢুকেছে?
হ্যাঁ,
ও হো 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 হো, থাম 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 থাম, একে কাঁচিয়ে কাটতে হবে, কাঁচিয়ে কাটতে হবে, থাম থাম, কাঁদিস না কাঁদিস না কাঁদিস না। তো বলছি বাবু, কি করে ঢুকিয়েছিল রে গেজর শিলাটা?
ওই ভুঁইয়া ঘুমানছিলি।
ভয়ে ঘুমাচ্ছিলিস কেন?
হুম,
তোদের খাট পালঙ্ক নাই তাই কেন ঘুঁটে ঘুমালিস?
ছিল ভুঁইয়া ঘুমা হেসকিয়া।
ভয়ে ঘুমায় হিসকিয়া।
হ্যাঁ,
এ রিটি পিটি পালাচ্ছে। আয় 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 আয়, বস। তো হ্যাঁ রে, তোর কানের গেজরটা যখন ঢুকেছিল তখন আসি বলছি ডাক্তারবাবু দেন বাইর করে, ডাক্তারবাবু দেন বাইর করে। আর যখন বাইর করে আন দিলি তখন তোকে পেছনটা পিটিয়ে দিলি মতন পালাচ্ছিস যে। আহ কি জ্বালা রে বাপ, চোখ গিলাও লাগিয়ে যাচ্ছে। যাক, এই রোদও জীবন জল, এটা জলেই খাইলি, জলটা একদম তাতল হয়ে গেছে রে বাপ। সারা কতক গিলা ডাক্তার আর এম পি পড়িয়েছে, পেশেন্টের লাইন লাগিয়ে যাচ্ছে। আমি তো সারা একটা MBBS doctor, আজ আমারও পেশেন্টের বড় অভাব। সারাদিনে দুটো চারটা, কালকে যাকে দুটো পাইছিলি, আজ তো এখনো একটাও আইলো নাই। কি যে করি, ডাক্তারি পড়েও শান্তি নাই। এইবারে এইবারে একটি পেশেন্ট দেখাচ্ছে, জয় মা কালী, মুখটা বা আমার দিকেটুকু ঘুরে ভালিয়েছে ঠাকুর। আয় আয়, এই দুটো একটা হলেই আমি অবশ্য করে দিব। বস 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 বস। তাহলে তোর কি নাম বাবু?
আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো।
হ্যাঁ।
আর আনন্দ মাহাতো, গ্রাম রাহেরডি, বয়স
রেড্ডি। চোদ্দ।
চোদ্দ। এরপর বল কি অসুবিধা হয়েছে?
পায়খানা আছে।
পায়খানা হচ্ছে?
হ্যাঁ।
তো পায়খানা তো সবারই হরি বাবু,
ওইটা না একদম জলে।
জলেই হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা তাই পায়খানাটা জলেই হচ্ছে, ঠিক আছে।
হুম।
নিকাশটা একটু জোরে জোরে ফেল, আর একটু জোরে জোরে ফেল, দমে জোরে ফেলিস না, নাহলে তোর আবার পাতলা পায়খানা হাত ফেঁকে দিবি। হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
তো বলছি কতবার হলিও?
পাঁচ ছবার হলে তো বাগাই।
পাঁচ ছবার হলিও?
হ্যাঁ, তো বাগাই মানে গুনি নেই।
বাইকে আমি গুনিস নাই, মানে আরো দুবার হয়তো বঠিলিও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাঁচ থেকে সাতবার হয়েছে। জলের মতো নেই ইহা হয় না, এই হালকা কপ সিগনা হচ্ছে কি নাই হয়, শুধু জলে
হুম। না। না। হ্যাঁ।
এই আওয়াজ করছে?
না।
আওয়াজ করে না যখন মানে পায়খানা হচ্ছে না, আওয়াজ নাই করে?
না। না।
পায়খানাটার গন্ধ আছে?
হ্যাঁ, হালকা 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 হালকা।
গন্ধ করছে নাকি হালকা?
হ্যাঁ।
আচ্ছা, রংটা বলতে পারবি?
রংটা হলুদ।
হলুদ রঙের হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে ডালিয়ার মতন, যেমন বিহা ঘরে ডাল দিই অমনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। তো আচ্ছা, তার আগের দিনে কি খাইছিলি বন্য?
ভোজ।
ভোজ।
হ্যাঁ।
তো মাছ মাংস খাইছিস,
হ্যাঁ।
আর ভোজটা মানে খুব জোরালো খাইছিলি কি?
হ্যাঁ।
কবার বসেছিলি ভোজ খাতে?
তিনবার।
তিনবার।
হ্যাঁ।
তার জন্যই তোর এই অবস্থাটা হয়েছে, বুঝলিস?
হুম।
লোক ভোজ একবার খায়, তুই তিনবার খাই দিয়েছিস। কেন তিনবার খালিস?
তিন দিনে বিয়া করেছিল।
ও মানে তিন দিনে নিমন্ত্রণ ছিল, তাহলে তিন ঘরে খাই দিয়েছিস।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তুই খাইছিস বলেই তো আমার কাছে আসিছিস, নাহলে তো আমারও হতো না। ভালোই হয়েছে, তিন জায়গায় খাইছিস বলে আমার পেশাল একটা জুটেছে বাপ, নাহলে সেটাও জুটিত না। আরো খাবি তিন চার দিন এরকম লোক পালে, না খালে তো আর আমার ঘর আসবি না। তো বুঝলিস, তোকে আমি দু রকম ট্যাবলেট আর একটা জলের সঙ্গে গুলিয়ে খাওয়া ওষুধ দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো জলের সঙ্গে ওষুধ খাওয়াটা বুঝলিস না, এক ঘন্টা পর পর গ্লাসে গুলবি আর খাবি।
হ্যাঁ।
আর ট্যাবলেট একটা দিয়েছি সকাল বিকাল খাবি, আর একটা রাতের সময় খাবি, বুঝলিস?
হ্যাঁ। হ্যাঁ।
আর তারপরে কালকে আমাকে রিপোর্টটা টুকু দিবি কেমন থাকছিস।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। বলে টুকু চাঁড়ে হওয়ার ওষুধ নেই?
কি চাড়ে বন্ধ হওয়ার?
হ্যাঁ।
আচ্ছা, একদম তোর একটু পরকেই সারি যাবে, আর আর তোকে বান যেতে হবে না।
হ্যাঁ।
তো তোদের ঘরে জুনার ভূতি আছে?
আছে।
আছে?
হ্যাঁ।
কত বড় বড়?
এত বড় বড় হবে কি?
এত বড় বড় আছে?
হ্যাঁ।
তো শুন, জুনার ভূতি দেখবি একদিকটা মোটা থাকে আর একদিকটা টুকু সরু।
হুম। হুম। সরু।
ওই সরু দিকটা মোচড়ায় মোচড়ায় ঠুলির মতো লাগাই নিবি আর ঘুমাই নিবি ঠিক দিয়ে।
হুম। হ্যাঁ।
তা করতে ওষুধ গুলা যখন কাজ করবে না, তখন উল্টা দিকে মোচড়া মোচড়াই খুলিয়ে দিবি, তাইলেই তোকে আর বান্ধাতে হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হবে না।
ঠিক আছে, তাইলে ওষুধ গিলে ওই ওষুধ দোকানে কিনে নিবি।
হ্যাঁ তাহলে কত হইলো?
কত হলো মানে বেশি নাই, আড়াইশো টাকা আমার ফিটা দিবে।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা লাগবে না?
তে তো
কি বাবু দেখ, ভোজ খাতের কাছে যত খরচ করিয়ে MBBS doctor বলি না,
তা বলি পঞ্চাশ টাকা কম হবে না?
পঞ্চাশ টাকা তো দে, তবে দে।
হ্যাঁ দাঁড়াও দেখছি কোন প্যাকেটটায় আছে তাহলে। এইটা কি যেন ছিল।
তাহলে বুঝলি না, ওষুধটা একটু পরে খাবি, আগে জুনার ভর্তিটা লাগাই নিবি। হ্যাঁ ঠিক আছে, বুঝলি? হ্যাঁ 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 ঠিক আছে, যা।
দেখো না দেখো না ডাক্তার বাবু, এর মাছের কাঁটা ঢুকে গেছে আমার বাইরে আছে।
মাছের কাঁটা ঢুকেছে, বসো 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 বসো। মারো ন ছানাটাকে গুচুয়ালে যে,
তুমি মাছ খাবার বন্ধ করছো
বলি কি নাম?
আমার ন
আরে বাবা যার হয়েছে তা নালে কি ছানার বাবার নামটা আমি শুনেছি? ছানাটার কি নাম?
তো পরে নামটা লিখবে, আগে কাঁটাটা কাটিয়ে দিয়ে না, তারপরে নামটা লিখবে।
ও আগে কানাটা কাটিয়ে দিব।
হ্যাঁ
ও বাপ, যে পেশেন্টের পাল্লায় পড়লি। দেখি দেখি দেখি, ই বাবা রে, মাছের কাঁটাটা তো বিরাট বড় উঠে। হ্যাঁ, আর কি করে ভিতরে আইলে থা?
ওই খাতে খাতে
খাতে খাতে তো কেন দেখতে পাও নাই যে ছানাটা এই কাঁটাটা খাচ্ছে বলি?
ওটা ভিতরটাই আছে না, কোনো উপরটাই দেখা আছে আটটা
ও হো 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 হো, ছানাটাকে তোমরা গুছালে। দেখি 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 বাবু, হা কর হা কর হা কর। না না না, বাইরে আছে না, বাইরে আছে না, এক খাড়া বাইরে আইলো, এক খাড়া বাইরে আইলো, বুঝলে না? তো সে যা বটে বটে, আমি ওষুধপত্র লিখছি নাই, এক একটা ঘরোয়া ওষুধ আমি দিচ্ছি বলে ওটা ঠিক হয়ে যাবে, মানে হাও দিকে বাইরে হয়ে যাবে।
কি করে বাইরে হবে?
ইয়াকে ডজন দুই এক, ডজন দুই এক কলা খাওয়ান দিবে, যাও কলা, তাইলেই সারিয়ে যাবে। কালকে ওষুধপত্র কিছু দিতে হবে না, যদি না বাইরে কালকে একবার নিয়ে আসবে।
অতদিন হয়েছে থাকি যাবে কাল পর্যন্ত।
কাল পর্যন্ত ওইসব মানে কি কলাটা আজ এলে দিতে থাকো, পুরা ঠেলা দিবে, তিন ডজন চার ডজন ছ ডজন পারবে, যতক্ষণ খাবে খাতে দিবে, দেখবে আপনি হাও দিকে বাইরে যাবে।
হ্যাঁ
এক খাড়া আমি বাইর করে দিয়েছি, আর টুকু আছে ওটা বাইরে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, যাও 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 যাও, চাড়ে কলাটা খাওয়ান দিবে, যাও, কলা খাওয়ালে ঠিক হয়ে যাবে। এ শোনো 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 শোনো,
হ্যাঁ
ও বাবা, তোমাদের ওষুধ হয়ে গেল, তোমরা চলে গেছো।
কই কইটার জন্য আরো কি
ওটার জন্য কি না আড়াইশো টাকা ফিটা দিতে হবে।
আরো ফি লাগবে? ওষুধ টষুধ তো কোনো নাই।
ওষুধ নাই দিলেও তো ওটা ওষুধে বড় নেই বাবা, এত খরচা করে MBBS পড়েছি, এখন কলা খাওয়াতে আমি বলেছি, তার মানে ডাক্তারের ফিটা দিতে হবে না? আচ্ছা লোক তো তোরা।
তাহলে কত?
আড়াইশো টাকা দাও, আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ আড়াইশো।
হ্যাঁ, আর কালকে রিপোর্টটা দিবে কেমন আছে না আছে।
হ্যাঁ।
আর দন্তক কলা খাওয়া দিবে, যাও দন্তক কলা এখন খাওয়াতে শুরু করবে। যাও যাও। শালা মানুষের কি কীর্তি, ডাক্তার ঘর আসিয়েছে, ওষুধ বলিয়ে দিলি, কি করে ভালো হবে, একখানা মাছের কাঁটা কাড়িয়ে দিলি, বলছে তার আবার কিসের ফি। তো ঠাকুর এরকম করে ডাক্তারি চলবে? ওষুধ তো আমি দিলি, তাই কলা দিই আর ট্যাবলেট দিই। কলা খাওয়াতে বললি মানে এটাও তো একটা ডাক্তারি লাইনেই পড়ছে না। ফিটা দিবার বেলা বিটি ছানা এত চালাক, বলছি কিসের ফি, এরকম করলে চলবে বাপ? কাল আসছিস আরো কবো কোনো হয়, এমন মোচড়াবো না।
দেখো না দেখো না ডাক্তারবাবু, গেজা সিলিয়া ঢুকিয়েছে।
কি হলো তোর কানটা, কি হলো? গেজর শিলা ঢুকেছে।
হ্যাঁ,
ও হো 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 হো, কি কাণ্ড রে বাবু। ভালো হয়ে বস, ভালো হয়ে বস, ভালো হয়ে বস। হরে এই তো বিরাট বড় গেজর রে বাবারি, কামড়া এর আছে যে রে। থাম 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 থাম, কান্দিস না কান্দিস না কান্দিস না, লড়িস না বেশি। হ্যাঁ আরোই কাঁদছিস। থাম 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 থাম, একে কাঁচিয়ে কাটতে হবে, কাঁচিয়ে কাটতে হবে। থাম থাম থাম, কান্দিস না কান্দিস না কান্দিস না, থাম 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 থাম, একখানা বাইরে থাম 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 থাম। হুম ঠিক আছে, উঠ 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 উঠ। তো বলছি বাবু, কি করে ঢুকিয়েছিল রে গেজর শিলাটা?
ওই ভুঁইয়া ঘুমানছিলি।
ভয়ে ঘুমাচ্ছিলিস কেন?
হুম,
তোদের খাট পালঙ্ক নাই তাই কেন ঘুঁটে ঘুমালিস?
ছিল ভুঁইয়া ঘুমা হেসকিয়া।
ভয়ে ঘুমাই হিসকিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলিস না?
হ্যাঁ
মানে বিরাট বড় গেজর শিলা উঠিল, আমি বাড়ি করান দিলি, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
ওকে কাটিয়ে দুখানা করে বাড়ি করান দিলি।
হ্যাঁ
তো একটু কামড়াইছে কানটার ভিতরে, ওইটা একটু ঘায়ের মতন হয়েছে, ওইটার জন্য ওষুধ দিয়ে দিছি আমি, বুঝলিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই ট্যাবলেটটা ভাত খাওয়ার পরে খাবি, খাইনি ঘুমাবি, তারপর দিন সকালে ওইটার ট্যাবলেটটা আর একটা থাকবে, ওই দুটো ট্যাবলেট তুই খাই দিবিস, হইল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই ওষুধটা দিচ্ছি বুঝলিস, এই ওষুধটা
হ্যাঁ। হ্যাঁ।
এই ওষুধটা একটু তুলাই করে লাগাবি কানটায়, বুঝলিস?
হ্যাঁ।
দুবার লাগাবিস তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আর কালকে একবার দেখা করবি আমার সঙ্গে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, লা এটা লা। আর ওই দুটো ট্যাবলেট আছে, ওটা কিনে নিবি, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে। এ রিটি পিটি পালাচ্ছে, আয় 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 বস। তো হ্যাঁ রে, তোর কানের গেজেটটা যখন ঢুকেছিল তখন আসি বলছি ডাক্তারবাবু দেন ওয়ারকে, ডাক্তারবাবু দেন ওয়ারকি রে। আর যখন বাইর করাই দিলি তখন তোকে পেছনটা পিটিয়ে দিলি মতন পালাচ্ছিস যে, তো
হুম। না বলিয়া গেছিলি ওই দুখা ছিল জন্য।
দুখাচ্ছিল জন্যে।
হ্যাঁ।
তো ফিটা দিতে হবে না? হ্যাঁ,
ধান বিকে নিয়ে দিব।
ও মানে ধান বিকবি আর তারপরে তুই আমাকে পয়সা দিবি নাকি?
হ্যাঁ।
কাল দিবি না?
হ্যাঁ।
তাহলে শোন, কাল ধান বিকে যদি দিবিস তাহলে আজকের আড়াইশো আর পঞ্চাশ টাকা বেশি লাগবে কালকে আসার জন্য।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তিনশো টাকা কাল এনে দিবি, আর ওষুধগুলো সময় সময় খাবি, আর ওইটা লাগাবি ওষুধটা, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যা। সারা যে দিন যুগ পড়েছে, ডাক্তারকে পয়সা দিতে সব পেশেন্টেরই ইচ্ছা নাই, ভাবছে কি ডাক্তার এটা এমনই হই। আরে বাবু, কত কাঠ খড় পড়ান যে এমবিবিএস পাস করেছে সেটাটুকু ভাব। এরকম করলে দিন চলে? কটা বাজলো দেখি। ও আচ্ছা আচ্ছা, তো টাইম ওভার হয়ে গেল। আজকের মতন আজকের মতন আমাকে চেম্বার বাদ দিয়ে যা হয়েছে গুটাই পেটাই যেতে হোক, একটা আরো কাজ আছে বাবা আমার। যাই হোক, তিনটা পেশেন্ট পাইছি মানে আজ একটা হয়েছে, আর থাকছি না, একটা নিমন্ত্রণ ঘর আছে, যাই ভোজটা খাইয়ে আসি।